চুল দাঁড়িয়ে তো কি বললো আমার সাথে জুড়ে কথা বললো হ্যাঁ আমি চুল কাটি আমি কি দাড়ি কাটি আমি হেয়ার কাটি আমি বেয়ার কাটি হই মিয়া তুমি সারের লোক চলাই কথা তোমার কেমন দিলাম এ সব কেবল সিরিয়াল দিয়ে দাস সিরিয়াল পাইছে না এই ডিসকাটিং ও জানে না আমার কাছে আসছে হেয়ার কাট বেয়ার কাট দিতে ভাই আইনা ওজন 48 কেজি হইবো হেই বেশি বুঝো কে আমার ওজন 48 কেজি হইলে আমি তো বেড়াই থাকতাম তালিকার চলোয় ভাত খইতা আর ক খালি তো এর কথা কইলাম ওই যে পিছে একটা খাড় হইছে ওটা 6 ফুট আছিল খাড়েয়া থাকতে থাকতে ওনে হয়ে গেছে ভাই কড়া দেবোসা বাড়াই দিরো

বুঝতে পারলাম না সময় নষ্ট হচ্ছে এইটার হাজার টাকা নিয়ে গাছটা ধরে বের করে দেুয়াও পাঁচ হাজার এই জন্য বাঙালিদের চুল কাটি না চুল কাটি উগানটা চুল কাটি এই মধ্যে আমার বারানি সিংয়া এই জন্য বাঙালিদের চুল কাটি না উগান্ডা আসিলাম ইচ্ছাম না কি আমার ফুল মাইরা লোয়ে ফুললি এনে বলে বিরাট বড় বড় কাস্টমার কই পাঁচ হাজার টাকা দিতে পারে না পাঁচ হাজার টাকা তো আমি দোকানে ঢুকলি রেখে দিই এ সব বনাস আমার উপরে আক্রমণ করতে চাইতেছে সেরা আমার সেফটি কোথায় আমার নিরাপত্তা কোথায় আমি থাকব না ড্রাইভার গাড়ি ঘুরাও স্যার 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 কারণ এই একটা পুরো মান দিদন কথা ক একবার মাইরা আরবা একবার মাইরা আরবা পুলাভান

আগে তো ফাইভ স্টার ছেলুনে হেয়ার করতাম বিয়ার করতাম একটা অন্যরকম বাপ ছিল সব্য না ফাইভ স্টার ছেলুনে কাটুন আমি তো জানতাম আমি ফিরে আবি সেয়া কাটুন আচ্ছা যাই হোক এর সুন্দর ইচ্ছা আমরা যেও তো আইছে এই অনেকগুলা কেটে ফেলেছি আর কাটতে পারবো না এটাই লাস্ট এই তুমি বসো ও গেমে যাচ্ছে শরীরটা আরে স্যার ইচ্ছা আমরা তো কিছু মানুষ আইবো এটা রাখ করলে চলতো না না এত কাজ করা যায় নাকি এই দেখি লোক লস হচ্ছে না কি হরে না গা না যা এই জন বিদেশে কাটি বাংলাদেশি কাটি না খাই নরবা যাও ওঠো যাও যাও আগে উঠ বামকে সুল কাটতে দিন পরে উঠি ওই মিয়া তুমি কি কও কোন সুম সুম কাটতে আসছে তুমি এটাই জানো না এই তুমি কি আমাকে কম দামি নাবিত মনে করো হ্যাঁ আরে তোমরা তোমরা চলে যাও তোমাদের টাইদের আগে হবে না এদের পরে এক যাও এদের জামেলায় এখন চলতেছে বাই

বিহার কাট মানে দাড়ি কাটিং নিয়ার কাট মানে নখ কাটিং আর যাইসা ওটা বাইরে খানি বাংলাদেশ সোনা আনিয়ার একটা সারা কাটিং আছে না ওটা দিয়া দিন খুব জনপ্রিয় একটা কাটিং আজ পর্যন্ত দেওয়া হইছে না আজকে তোমার অনু কাটতে শিখবাম শর্তুই ভাই কি কারটা শুন বুঝতাছ না তো খালি তো লাইতেইতা শুন স্যার আমেরিকান মেডিসিনটা মাইরা দেন এই বিদেশি মেডিসিনটা কাউরেই দেন না তোমার স্পেশাল একটা হাইড্রোলিক ফেস ওয়াশ মারতাছি ওয়াও নিউ লুক কি করে ও সুন্দর একটা লুক আইছে স্যার চুলটা খাড়া করাই দেন এই যে সেরা কাটিং সেরকম হইছে হ্যাঁ এই সুলটি লম্বা লম্বা মনে হইতেছে ইটু দা আরে না ঠিক আছে আরে বাইরে কি অনলাইন আমার তো বাইরে আরে ভাই কমরে গিরো ফুডালি একটা টেকনিক এটা ফুডাই দিলাম এই বিলটা পেলে করো আর এটা পেলে না পে ভাই চল্লিশটা করে চুল কাটি গিরো মিলে উঠাই দিলাম দশটায় বারাই দিলাম পঞ্চাশটা রাখুন আরে চুল কাটা পাঁচ হাজার আরে ঈদ বোনাস পনেরো হাজার ঈদের কাটিং দিছো মুঠ বিশ হাজার থিয়ে যাও বা ভাই আজকে আমি এটা আতুর আমার কইটা দি ভাই কি জুনি আমি চুল কাটি না